এবং সকাল নটা থেকে যতক্ষণ পর্যন্ত টোটাল রেস্কিউ অপারেশন ওভার না হয়েছে ততক্ষণ পর্যন্ত সকাল নটা থেকে আমাদের পুরো অ্যাডমিনিস্ট্রেশন চিফ সেক্রেটারি থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আমরা সঙ্গে সঙ্গে স্পটে অ্যাম্বুলেন্স পাঠাই মেডিকেল হসপিটালে ডাক্তারদের কথায় মেডিকেল কলেজে ভর্তির ব্যবস্থা করি ডেড বডি রেস্কিউ করি এবং ডিজাস্টার টিমালটাই আমরা করি তারপরে অফটার অপারেশন আমি সকাল থেকেই চেষ্টা করছি ফ্লাইটের কিন্তু আমি এত দুর্দশা ফ্লাইটের এটা জানতাম না যে একটা নর্থ বেঙ্গলে যেতে গেলে বারোটা চল্লিশের ফ্লাইট সকালে বুক হয়ে গেছে তারপর মাঝে একটা ফ্লাইটও নেই অথচ আমরা ফুয়েল চার্জ ফ্রি করে দিয়েছিলাম এবার আমি ভাববো তার কারণ হচ্ছে গোট নম্বর বন্ধ থাকবে আমাদের এখান থেকে ফ্লাইটে সব তেল নেবে বিনা পয়সায় সারা ভারতবর্ষ সারা পৃথিবী ঘুরে বেড়াবে আর কলকাতার ফ্লাইটগুলো তুলে নেবে নর্থ বেঙ্গল যাওয়ার ফ্লাইট তুলে নেবে একটা যাতায়াতে পড়তে কিন্তু জায়গা নেই আর আমাদের সরকারে যেটা আমরা জয়েন্ট বেঞ্চারে চালাই সেটাও আমাদের না বলে চলে গেছে বাইরে নেই কেউ নেই সুতরাং অনেক চেষ্টা করার পরেও আমরা বেলা বারোটা নাগাদ ইন্ডিগোতে ঢুক করি এবং সেখানেও আরেকটা ইনফরমেশন আমাদের দেওয়া হয়েছিল এয়ার ইন্ডিয়া আছে পরে বলেছে বলো ঠিকই পাওয়া যাচ্ছে আমি জানি না কি চলছে দেশে অ্যাডমিনিস্ট্রেশনটা যদি এত ল্যাক অফ নেগলিজেন্স এত ল্যাক অফ নুসেন্স হয় নুসেন্স মিন্স নেগলিজেন্স রেলে বারবার অ্যাক্সিডেন্ট আপনারা জানেন এর আগে গিয়েছিলাম এখন প্রচুর গেছে যাদের আইডেন্টিফিকেশন হয়নি হয়তো এক রেটে অথচ যাদের গেল তাদের দেখুন অ্যাক্সিডেন্ট হতেই পারে অ্যাক্সিডেন্ট কারো হাতে নেই এটা ফ্যাক কিন্তু সাথে সাথে এটাও ফ্যাক অ্যান্টি কলিউশন ডিভাইস আমি তৈরি করে দিয়ে এসছিলাম এই যত দেখছেন কলকাতা মেট্রো থেকে শুরু করে বেহালা থেকে শুরু করে যত নতুন মেট্রো যত এভাবে এই যে গঙ্গা যেন বন্দে গঙ্গাটঙ্গার নাম দিয়ে যেন চালাচ্ছে বন্দে ভারত এটা দুরন্তরই দুরন্ত একমাত্র স্পিড আপ হয়েছিল আফটার রাজধানী সেটা কোথায় আমি জানি না হয়তো সেটাকেই নকল করে একা যতকুণা করেছে তার থেকে বেশি ভাড়া বাড়িয়েছে প্রতিদিন শিয়ালদায় মানুষের নিত্যযাত্রীদের যা সমস্যা আপনারা প্রতিদিন আমি দেখতে পাচ্ছি এবং আমি জানি না এই জায়গাটায় কেন বারবার এটা ব্ল্যাক স্পট তার কারণ হচ্ছে এর হয়েছিল যেটা মনে রাখবেন ওর থেকে একটু দূরে চোখার কাছে আজকে যেটা হয়েছে অ্যাক্সিডেন্ট এটা আরো মারাত্মক হতে পারতো একটা ট্রেন এসে যখন আর একটা ট্রেন কে ধাক্কা মারে তখন ঠিকঠাক না একটা বডি ক্রপস হবে না দশটা কোচ ডিফেনশন সুতরাং তাও সত্তর আশি জন আহত এখনো কুড়ি জন ক্রিটিক্যাল আছে আমি যেহেতু কোন যাতায়াতের ব্যবস্থা ছিল না চেষ্টা করা সত্ত্বেও সেই জন্য দেরি হলো কিন্তু আমি অপারেশনটা টোটাল করে দিয়েছি আমি এখান থেকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যাব চোপড়ায় যেখানে সব কাজ হয়ে গেছে নতুন করে আমি আর যাচ্ছি না আমি সকালবেলায় ওখানকার এমএলএ হামিদ কিন্তু ফোন করেছিলাম ওদের আজকে এই বকরিটা আছে আমি বড় করে জানিয়েছি সঙ্গে সঙ্গে স্পটে যেতেও বলেছিলাম ও নিশ্চয়ই টেক কেয়ার করেছে বাদ বাকি প্রশাসনও করেছে আমি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজটা করবো করে আমি তারপরে রাতে আমি শিলিগুড়িতে নিশ্চয়ই থাকছি না কারণ আমি একটু খুব ভেয়ার চলে যাবো ডাইরেক্ট কারণ কালকে আমার দুটো কাজ আছে আমি ওটা করে তারপরে আবার কাল সন্ধ্যের পরে ফিরে আসবো এইটুকু প্রোগ্রাম বলেছিলাম ওরা কি নাম দেবে তা আমার দেখার দরকার নেই ডিভাইস আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন করেছিলাম এবং এর জন্য আমি কোন রেলওয়েকে কাজে লাগিয়েছিলাম মুম্বাইতে গোয়াতে আমি নিজে মাঠগাঁওতে গেছিলাম সেটা দেখার পরে এটাকে আবিষ্কার করে প্রত্যেকটা ট্রেনে লাগানো হয়েছিল যদি ড্রাইভারও ঘুমিয়ে পড়ে অ্যালার্ম দেবে দুটো ট্রেন কাছাকাছি চলে আসলে আটকে দেবে এরকম নানা রকম সিগন্যাল সমস্ত সুতরাং ওরা ওদের ভাষায় প্রত্যেকটা জিনিস ভাতটাকে এখন কেউ ভাত বলবে কেউ রাইস বলবে কেউ চাল বলবে কেউ আবার আরো কিছু নতুন ভাষা যুক্ত করতে পারে সেটা তার নিজের ব্যাপার আগে মানুষের রক্ষা পাবো কবচল তারপরে এ সমস্ত নানা রকম কথা বলবেন রেলে একটা স্ত্রী ছিল আজকে তো আমি অনেকটি শুনেছি এটা ক্রিটিসিজম নয় এটা একান্ত ওই প্যাসেঞ্জার অ্যাবিলিটিস এত কমে গেছে যে যাত্রী নাইট জার্নি করে এমনকি যেগুলো স্লিপার পৌঁছ এমন বিছানা দেওয়া হয় সুতে তাতে নানা রকম ডাটি থিংস থাকে বাথরুম গুলো পর্যন্ত ক্লিয়ার করা হয় না ফুড কোয়ালিটি অলসো বিকেম ভেরি ব্যাড আর এখন আর বলবো এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট মানে ইয়া ওয়াই ওয়া ওয়াই এখন তো আর বাজেট নিয়ে উঠিয়ে দিয়েছে